আমার কাছে প্রশ্ন আসছে, উত্তর নিবেন? এক বক্তার নাম বলেছে আমির হামজা, বলেছে প্রাচীনকালের তাফসীর বাদ দিতে। নাউজুবিল্লাহ। প্রাচীনকালের তাফসীর মানে সাহাবা একরাম যে তাফসীর করছেন, তাবিনগণ যে তাফসীর করছেন, সেই তাফসীর বাদ দিলে কোরআন বুঝার কোনো সুযোগ নাই। এই বক্তা আসলে জাহেল, মূর্খ, তাফসীর কি তাই সে বুঝে নাই, এই জন্য সে এরকম কথা বলছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিক্স প্যাক বলেছে মিজানুর রহমান আজহারী, নাউজুবিল্লাহ। আহা, সিক্স প্যাক বুঝছেন? ব্যায়াম করে যে গোশত বানানো হয়, এটাকে সিক্স প্যাক বলে। এই কথা বলে মৌলভী মিজানুর রহমান কুফর করেছে, সে কাফের হয়ে গেছে। তাকে অবশ্যই প্রকাশ্যে তওবা করে মুসলমান হতে হবে, আল্লাহর কাছেও মাফ চাইতে হবে, জাতির কাছেও মাফ চাইতে হবে। কোত্থেকে সব বক্তা জন্ম নিচ্ছে বাংলাদেশে? আজহারী নামে, এই নামে, সেই নামে, কথা বলার কোনো লাগাম নাই। এমন কথা বলে যে আল্লাহর শানে বেয়াদবি, রাসূলুল্লাহর শানে বেয়াদবি। এই বক্তাকে অনতিবিলম্বে তওবা করতে হবে, নতুবা দাউদকান্দি ঢুকতে দিবেন না তাকে, এই বেয়াদবকে। কেন সে রাসূলুল্লাহর শানে এরকম বেয়াদবি করেছে? তার জন্য তাকে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে। আপনি কি আহলে বায়াত? আহলে বায়াত মানে আল্লাহ রাসূলের বংশধর? জি, আমি আল্লাহ রাসূলের আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর 48তম। আর হযরত আব্বাস ছিলেন আহলে বায়াত, সেজন্য আমি আহলে বায়াত। অপর দিক দিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমার রক্তের সম্পর্ক আছে, যেহেতু আমি কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহর মেয়ের ঘরের নাতির নাতি। দরুদ ইব্রাহিম কোন সময় পড়ার নিয়ম? নামাজের তাশাহুদে দরুদ ইব্রাহিম পড়বেন। কখন? নামাজের তাশাহুদে। নামাজের বাইরে দরুদ ইব্রাহিম পড়লে জায়েজ, তবে সওয়াব কম, কারণ দরুদ ইব্রাহিমে শুধু দরুদ আছে, সালাম নাই। আল্লাহর হুকুম দরুদ ও সালাম, এই জন্য নামাজের বাইরে দরুদ ইব্রাহিম না পড়ে অন্য দরুদ পড়বেন। আল্লাহ রাসূল কি গায়েব জানেন? বিষয়টা এইভাবে প্রশ্ন করা উচিত নয়। গায়েব দুই প্রকার, একটা গায়েবে জাতি আর একটা গায়েবে মুতলাক। একটা গায়েবে জাতি, সেটা আল্লাহ ছাড়া কেউ জানেন না, আর একটা গায়েবে এজাফি, কোন মাধ্যমে গায়েব জানা, ওই রকম গায়েব আল্লাহ রাসূল জানতেন। এই হচ্ছে বিষয়। মৃত্যুর পর মৃত ব্যক্তির কল্যাণের জন্য আহারের আয়োজন করা হয়, তা ইসলামিক দৃষ্টিতে সঠিক, 100% সঠিক। তবে 4 দিন 40 দিন নিয়ম বান্ধা ঠিক না, 6 দিনও করা যায়, 8 দিনও করা যায়। মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনা আপনি গরিব মিসকিন খাওয়াবেন, এর চেয়ে সওয়াবের কোনো কাজই নাই। এখন কিছু মৌলভী সাহেব বাইরে সেটা বন্ধ করতেছে, কয় মানুষ খাওয়ায় কি করবেন, আমি এতিম খানায় দিয়া দেন। সব যদি এতিমই খায়, তো এলাকার গরিবগুলো তো না খেয়ে মরবে। এতিমও খাক, গরিবও খাক, ঠিক কিনা?
পুরাতন কবর এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া যায় কিনা? যাবে, যদি পুরাতন হয়। নেওয়ার নিয়ম হচ্ছে, ফতোয়া শামিতে আসছে, 10 হাত নিচ পর্যন্ত মাটি উঠায়া হাড় হাড্ডি অন্য কবরস্থানে দাফন করা যাবে, যদি বিশেষ দরকার হয়, আর বিনা দরকারে ঠিক না। হয়ে গেছে। আসুন, কোন আলেম ব্যক্তির জন্য নির্দিষ্ট কোন মাযহাব তাকলিদ করা গুনাহ হতেও জঘন্য, অর্থাৎ শিরক, ইহা কি ঠিক? যে বলেছে সে পাগল, তাকে পাবনায় ভর্তি করেন। তাকলিদ করতে হবে আলেমদেরকে। শুধু মুজতাহিদ যারা, আবু হানিফা, শাফি, মালিক, বুখারী, মুসলিম, তাদের জন্য তাকলিদের কোনো সুযোগ ছিল না, তারা নিজেরাই মুজতাহিদ ছিলেন। পরবর্তীতে যারাই এসেছে তারা তাকলিদের মুখাপেক্ষী, যে কোনো একটি মাযহাবকে মেনেই কোরআন হাদিসের ব্যাখ্যা তাদের নিতে হয়। ফাতিহা, জিয়ারত, নজর, নিয়াজ, তাওয়াসসুল, ইস্তেমদাদে রুহানি, ইখতিসারে ফয়েজ প্রভৃতি শিরিক না, এটা ভুল কথা। ফাতিহা মানে দোয়া পড়া, খাওয়া খাদ্য করে মানুষকে দোয়া করে দেওয়া, এটা জায়েজ। কবর জিয়ারত জায়েজ, কিন্তু কবর জিয়ারত করতে যে মাজারে মান্নত করা যাবে না, মাজারে যে জিয়ারত করা যাবে। তারপরে তাওয়াসসুল, তাওয়াসসুল হচ্ছে ইলমে তরিকত শিখার জন্য, তাওয়াসসুল হচ্ছে দোয়া কবুলের জন্য আল্লাহ রসুলের ওসিলা ধরা। এটা শুধু জায়েজ না, এটা মুস্তাহাব। আল্লাহ রসুলের ওসিলা ধরেই হযরত আদম তার গুনাহগুলো মাফ করেছিলেন। ইস্তেমদাদে রুহানি, রুহানি ভাবে আল্লাহর ওলিগণ মানুষকে সহযোগিতা করতে পারে, এটাও সহিহ হাদিস থেকে সাব্যস্ত আছে, এগুলো শিরিক নয়। বাকি প্রশ্ন রইল, আগামী বছর রাতে আসলে আমি ইনশাআল্লাহ ব্যাপকভাবে প্রশ্ন উত্তর পর্ব রাখবো। বিড়ি সিগারেট একজন দোকানদারের জন্য কেনা বেচা জায়েজ কিনা? তো দোকানদার বিড়ি সিগারেট বেচবি কিনা এই ফতুয়া জিগান, খাওয়া কি তা তো জিগাইলেন না। মানে নিজেরা বিড়ি টানবেন আর গুনাহ দোকানদারকে দিবেন, তা তো হইতে পারে না। বিড়ি সিগারেট খাওয়া মাকরুহে তাহরিমা, এটা গুনার কাজ। তো যে বিক্রি করবে তারও তো একটু গুনাহ হবে। কিন্তু বিড়ি সিগারেটের প্যাকেটই তো লেখা আছে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। জানাজা নামাজের পর দোয়া করা যায় কিনা একটা প্রশ্ন এসেছে। জি করা যাবে জানাজার পর দোয়া, তবে বাধ্য করা যাবে না। যেখানে দোয়া হয় করবেন, যেখানে হয় না চুপ থাকবেন, মাথা ফাটাফাটি করবেন না। যদি বলেন যে জানাজার পরে দাফনের আগে আল্লাহ রাসূল কি দোয়া করছেন, আমার কাছে দলিল আছে। মাজমাউ জাওয়ায়েদ, কানজুল উম্মাল, মুসনাদ ইমাম আহমদ বিন হাম্বল, তিনটা হাদিসের কিতাব এসেছে। আব্দুল্লাহ জুলবাজাদাইনের লাশ যখন কবরে রাখা হলো, দাফনের আগে আল্লাহ রাসূল দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আমসাইতু আনহু রাদিয়ান ফারদা আনহু, আল্লাহ আমি আজকে পর্যন্ত তার উপর রাজি ছিলাম, এখন থেকে তুমি রাজি হও। দোয়া করা যেতে পারে।
আপনার নুড়ি পাথর যদি হাজার বছর পানির নিচে থাকে, নুড়ি পাথরকে যদি আপনি উঠান, উঠাইয়া যদি নুড়ি পাথরকে ভাঙেন, এক ফোঁটা পানিও নুড়ি পাথরের ভিতরে পাওয়া যাবে? পাওয়া যাবে? এক ফোঁটা পানিও নুড়ি পাথরের ভিতরে পাওয়া যাবে না। বন্ধু আমার, কমলার ভিতরে কমলা থাকে, কমলা মুড়ি হয়ে যাওয়ার পরে কমলার ভিতরে আর রস পাওয়া যায় না। তদ্রূপ কোরআন অনেক মানুষের ভিতরে সুন্নাহর কথা অনেক মানুষের কিন্তু তাদের অন্তরের ভিতরে তাসির করবে না। তার কারণ হচ্ছে খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। কথা কার? খাতামাল্লাহু সব দিক থেকে আপনি তালাশ করে দেখেন, ভোল্টেজ বলেন, নিউটেজ বলেন, বাইটেল বলেন, জুতা বলেন, সারা পৃথিবীতে একজন মুখস্থকারী মানুষ A to Z পর্যন্ত মানুষ পাবেন না। যদি এই পৃথিবীতে সমস্ত কোরআনকে যদি শেষ করে দেওয়া হয়, বিলীন করে দেওয়া হয়, যদি শেষ করে দেওয়া যায়, যদি কেউ এরকম শত্রুতামূলক ভাবে করে 6 মাস পরে, 1 বছর পরে কতগুলো হাফেজ একত্রিত করে আবার কোরআন সংশোধিত করা যাবে। কোরআন শেষ করে দিতে পারবে? কোরআন সুন্নাহ শেষ হবে? কোরআনের সুন্নাহ শেষ করে দেওয়ার কারো ক্ষমতা নাই। এজন্য কোরআন হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ মুজিজা। ঠিক না বেঠিক? কোরআন কি মুজিজা?
জি, আমার নিউ ঢাকা মিডিয়া। হ্যাঁ,
হে নবী, আমি আপনাকে হাসিব নামক পবিত্র পৃথিবীতে প্রেরণ করেছি। আল্লাহর নবীকে
আরো অনেক থাকুক। এক নম্বরে আমার একটা মিনার মিনার আছে। ঢাকা মিডিয়া সার্চ দিলে এক নম্বরে আসবে।
আল্লাহু আকবার। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি এই জায়গা ছাড়েন, জায়গা ছাড়েন, জায়গা ছাড়েন, এই জায়গা ছাড়েন, এই সব সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান।
সরেন সরেন, আরে ভাই জায়গাটা ছেড়ে দেন।
আস্তে আস্তে আস্তে, জায়গায় দেখা করো, এই দেখা করো, দেখা করো, এই এই সাইডে দাও।